আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুঃখের সংবাদ, কিছু কিছু দুঃখের সংবাদের ভিতরেও কিছু সুখের সংবাদ খুঁজে পাওয়া যায়। এরকমই একটা সংবাদ আমরা পেলাম। সংবাদটা অত্যন্ত দুঃখের একটি সংবাদ, এর ভিতরে কিছুটা সুখ পাওয়া গেছে। সেই সুখটা হচ্ছে কি, আমরা জানি সাদ বিন আব্দুল আজিজ, সাদ বিন আজিজুর রহমান উনিশ বছরের একটি ছেলে, সে তার মাকে খুন করে, খুন করে আবার ডিপ ফ্রিজের ভিতরে রেখে দেয় হাত খরচের টাকার জন্য। কিসের জন্য? হাত খরচের টাকার জন্য সাদ বিন আজিজুর রহমান মা উম্মে সালমা, উম্মে সালমাকে হত্যা করে হত্যা করে ফ্রিজের ভিতরে রেখে দেয় এবং সে নিজেই তার মাকে খুঁজতেছে। অথচ র্যাব বলল, র্যাব র্যাব বলল তার মাকে সে নিজেই খুন করেছে, কিন্তু সেই রিপোর্টটা পরিবর্তন হয়ে গেছে। সেই রিপোর্টের নতুন মোড় আসছে, নতুন তথ্য আমরা দেখতে পাই। সেখানে কিছুটা সুখ পাওয়া যায়, সেটা হচ্ছে এই সাদ, সাদ তার মাকে খুন করে নাই, সাদ তার মাকে খুন করে নাই। বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনায় নতুন মোড় নিয়েছে। পুলিশ এখন বলছে নিহত ছেলে নয়, নিহত ছেলে করে নাই, মানে হত্যাকাণ্ড ছেলে ঘটায় নাই, বাড়ির ভাড়াটিয়ারাই ঘটিয়েছে হত্যাকাণ্ডটি। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। শুক্রবার পনেরোই নভেম্বর দুপুরে দুপচাঁচিয়া থানায় পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার ও মোবাইলের সূত্র ধরে সেই বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে মাবিয়া স্বীকার করেন, চার মাস আগে উম্মে সালমার বাসা ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ চালিয়েছেন তিনি। বিষয়টি টের পেলে বাসা ছাড়ার নির্দেশ দেন। ভাড়ার পাওনা টাকা সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মাবিয়া। এর জের ধরে দুই সহযোগী সুমন চন্দ্র সরকার ও মুসলিমকে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে বেরিয়ে যান তারা। এর আগে গত রোববার দশই নভেম্বর বগুড়ায় দুপচাঁচিয়ায় বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়ক মহাসড়ক সংলগ্ন আজিজিয়া মঞ্জিল বাড়িতে খুন হন উম্মে সালমা। ঘটনায় নিহত ছোট ছেলে সাদ বিন আজিজকে গ্রেপ্তার করে র্যাব।
এখন আমরা জানলাম আজকে শুক্রবার, আজকের ঘটনাটি নতুনভাবে তদন্ত হয়, নতুন রিপোর্ট আসে, সেখানে ছেলে অপরাধী না। এখানে ছেলে যখন অপরাধী ছিল, খুনি ছিল, তখন সমগ্র জাতি হতাশ ছিল। একটা ছেলে কিভাবে তার মাকে খুন করতে পারে? পাঁচশো টাকা, আমরা যতটা জেনেছি যে পাঁচশো টাকা হাত খরচের পাঁচশো টাকার জন্য ছেলে তার মাকে হত্যা করে। কিন্তু ঘটনা আসলে এরকম না, ঘটনা অন্যদিকে মোড় নেয়। ঘটনা ঘটায় ভাড়াটিয়ারা অনৈতিক কাজ, তারা মাদক ব্যবসা করতো, সেই মাদক ব্যবসা জেনে যান মাবিয়া উম্মে সালমা, সেজন্য এই জেনে যাওয়াটার কারণে তাদেরকে বাসা ছাড়তে বলে এবং এই বাসা ছাড়া নিয়ে এবং টাকা পয়সা নিয়ে তাদের ঝামেলা হয়, আর সেই কারণে এই ভদ্র মহিলাকে খুন করে, আর এর দায় চলে আসে ছেলের উপরে।